ব্রেকফাস্ট বা ডিনারের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারেন ময়দা ও সুজি দিয়ে এই রেসিপিটি। তার জন্য প্রথমে 1 কাপ সুজি ও 1.5 কাপ মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট পর সুজিটা যখন পুরো ভিজে যাবে তখন এর মধ্যে 2 কাপ ময়দা, হাফ চামচের মতো মৌরি, স্বাদ অনুযায়ী লবণ ও পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, মাঝামাঝি আকারের একটা ব্যাটার হয়। ব্যাটারটা রেডি হয়ে যাবার পর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি ও হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দু পিঠ মুচমুচে করে ভেজে নিতে হবে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা আপনারা যে কোনো সস অথবা তরকারির সাথে সার্ভ করতে পারেন।